কেমন? নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে খুব সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ভাতটা বসিয়ে দেব। তো আজকে যে রেসিপিটা আমি বানাবো তার জন্য লাগবে কচু পাতা। তো এখানে অনেক কচু গাছ আছে, তো আমি কিছু কচু পাতা তুলে নিয়ে আসি, চলুন। তো এই যে এই কচি কচি পাতা আমি কিছু তুলে নেব। তো ধর তো, কচি পাতা, মাঝারি পাতা সব কিছুই আমি তুলব। এই পাতাগুলো তো আরো কচি একদম।
তো অনেকগুলো পাতা আমি তুলে নিয়েছি। বাবা, মিনি মিনি সোনা। তো দারুণ সুন্দর একটা রেসিপি আজকে শেয়ার করব। এই রেসিপিটা বানালে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, অন্য কিছু আর লাগবে না। তো চলুন তাহলে পাতাগুলো ভালো করে ধুয়ে নিই। তো পাতাগুলো একটু দেখে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নেব। তো তুলতে তুলতে তো অনেকগুলোই হয়ে গেছে। পাতাগুলো বাঁধার কাজে লাগবে। তো প্রথমে বড় সাইজের পাতাগুলো নেব আমি।
এক এক করে এইভাবে সাজিয়ে নিচ্ছি। পিছনে ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে দেবো। এবার একে একে কচি পাতাগুলো দেবো এর মধ্যে, ছোট। তো সব পাতাগুলো সাজিয়ে নিয়েছি এইভাবে। দেখুন, দেখতেও কিন্তু ভালো লাগছে। এখানে আমি কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এক চামচ কালো জিরে, এখানে আছে দুটো শুকনো লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কালো জিরেটাও আমি দিয়ে দেবো। কিন্তু লঙ্কা দুটো আমি আর দিচ্ছি না। তো এইভাবে আমি পাতাটা ভালো করে মুড়িয়ে নেব, সুন্দর করে টাইট করে বেঁধে দেব।
তো ভাত তো আমার আগে থেকেই হয়ে গেছে। উনুনে দেখুন কাঠের আঁচ একদম। তো এই আঁচের মধ্যে আমি পাতাটা দিয়ে দিচ্ছি। তো আঁচে আমি দিয়ে দিয়েছি, এটা বেশ কিছুক্ষণ ধরে হতে থাকবে। আর দশ মিনিট পর আমি এটা আবার উল্টিয়ে দেব। তো আস্তে আস্তে কচুর পাতাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে পাতাটা দিয়ে দিয়েছি, তো আঁচ কিন্তু গনগন করছে একদম। তো এইভাবে হতে থাক, কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসছি। তো এই যে দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটো আমি একটু পুড়িয়ে নেব, দিয়ে নেব। তো হয়ে গেছে। ঝাঁজ কেমন। পাতাটা আমি এবার একটু উল্টিয়ে দেব। ওই পাশটা পুড়ে গেছে খুব সুন্দর। তো এইভাবে উল্টিয়ে দিলাম। তো চলুন একটা লেবু তুলে নিয়ে আসি গাছ থেকে। তো পাতাটা পোড়ানো হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো একটু ঠান্ডা হোক, তারপর আমি এটা বাটা করব। তো উপর থেকে পোড়া পাতাগুলো আমি একটু সরিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন ভিতরে রসুন পেঁয়াজ এগুলো সব সিদ্ধ হয়েছে কত সুন্দর।
তো পোড়া পোড়ার যে একটা গন্ধ সেটা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো পাতাটা আমি ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখুন, ভিতরে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে কচু পাতাটা। আর এখানে যে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিয়েছিলাম, এ দুটো আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে। তো এবার শিলপাটায় আমি খুব ভালো করে বেটে নেব। তো বেটে নেওয়া হয়ে গেছে। তো এবার এর মধ্যে দেব সরিষার তেল। আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। যে লেবুটা তুলে নিয়ে আসলাম, লেবুর রস আমি দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো বন্ধুরা, কচু পাতার এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, তো খেয়ে জানাবেন যে কেমন লাগে খেতে। তো আমি তো বানালাম, খেয়েও দেখছি সত্যি ভালো লাগছে।